যুদ্ধ করতে যাচ্ছি? তাহলে এতদিন আগে জানাইলাম কেন? তাহলে এতদিন জানার আগেও 2 মাস আগে জানাইছি, কেউ আমাদের সঙ্গে বসার মনে করলো না। তাহলে কুর্মী এমন উৎসুক যায়। আজকে পশু অত্যাচার নিবারণ আইন আছে পশুদের জন্য, ওরা কি মিছিল করেছিল হাতিরা বাঘরা যে আইনটা তৈরি হলো? তাহলে কুর্মীর এত কিছু সমস্ত সাবুত থাকার পরেও নোটিফিকেশনে যারা ট্রাইব তাদের করা হলো না। আর পরিষ্কার কথা, অত্যাচারের শেষ কথা বলে নাই, অত্যাচারী শেষ কথা বলে নাই, কিন্তু জনগণের শেষ কথা বলে। যদি এরকম করে অজিত মাহাতো আগামী 2026 থেকে লড়ছি নাই, দেখা হবে। যদি থাকে যায় এসপি, তো দেখা দেখি হবে ওইখানে, সেদিনই দেখা হবে ওইখানে। পরিষ্কার কথা, অজিত মাহাতো পেছাই যাবে না, কত প্রমোশন নেবে।
স্যার, আপনি একটা বিষয় বললেন যে আপনার গতবার নাকি আপনার নামে মামলা করা হয়েছিল, বিষয়টা বলুন কি, যদি বলেন এটা।
আদিবাসী কুর্মী সমাজ আমরা জাতিসত্তা লড়াই করছি। এই লড়াই করতে যাই কেউ ব্যক্তিগতভাবে ব্যক্তিগত গ্রাজ মনে করছে, নিজেকে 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 প্রতিষ্ঠিত করতে চাইছে, আমি এসপি বটি, এরা আর কে বটে, তো এরকম করে করছে। তো আমার এগেনস্টে ওই প্রিয় সাবির কথাটা আমি বলেছিলাম, সেটা খাঁড়িয়ে বাইর করিকে আর বললো অজিত মাহাতো বলেছে, অজিত মাহাতোর মুখ থেকে বলা করা ওইটা এমন কায়দায় করেছিল। আমার এগেনস্টে কেস হলো, আমার এগেনস্টে কেস হলো, তো আমি সেটার প্রতিবাদ করেছিলাম। আমরা আর এইখানেও এখনও চাইছি, বিভিন্ন থানার পুলিশকে বলে দিয়েছে যে কোনো গাড়ি দেবে নাই, গাড়ি দেবে যদি তাহলে তোমাদের গাড়ি বন্ধ করে দিব। তা আমরা থাকবোই না, আর ওসিরাও থাকবে আর অজিত মাহাতো থাকবে, কে বন্ধ করছে সেটাও থাকবে আর দেখবে। কারণ এই দিনটা রয়ে যাবে আর কাজটাও ওদের রয়ে যাবে, অ্যাক্টিভিটিসটাও। এই সরকার যত চাটুকারিতা করছে, কতদিন এই সরকার থাকবে সেটাও দেখবার আছে, সেটাও দেখবার আছে এই সরকার কতদিন থাকবে। কারণ জনগণকে নিয়ে সরকার যদি মনে করে তাহলে অজিত মাহাতো লক্ষাধিক লোক ভোট পাইছে এবং কুর্মী সমাজ আন্দোলন করছে। আমরা কোনো পার্টির পক্ষে বিপক্ষে কোনোদিন কথা বলেছিলাম না। আজকে কিন্তু যেরকম অবস্থা হলো, 2 মাস আগে জানানোর পরেও এরা কোনো মনে করলো নাই যে আদিবাসী কুর্মী সমাজের আন্দোলনটাকে কি করা যায়, কি হিসেবে ভাবার দরকার ছিল। যাই হইতো, ভাবাটা পক্ষে বিপক্ষে যা হইতো, সদর্থ নঙর্থ যা হইতো হইতো, কিন্তু আলোচনায় বসল না। আর এরকম আমাদেরকে ঠেলে দিচ্ছে মানে রেল টাকার জন্য, রেল বসার জন্যে। তো আজ আমরা সেটাই বলছি যে 2026-এ ভোটেই দেখা দেখি হবে, যেটা করবে ঘটবে, যা কিছু হবে এই এসপিটার জন্য, পরিষ্কার কথা, এই এসপির জন্যই হবে যা কিছু হবে। কারণ মহড়া দেখাই আমাদেরকে ভয় করার জন্য করেছে, কত ভয় দেখাবে আমরা,
ডেকোরেটর মাইক সব কেড়ে।
সবকে ডেকোরেটর দেবে না, মুখ দেবে না, কিছু দেবে না, এগুলা কি কথা? আমাদের ব্যক্তিগত গ্রাজ আছে, আমরা জাতিসত্তার জন্য লড়ছি। তার শিক্ষা যথেষ্ট আছে, আইপিএস ও হয়েছে, তার শিক্ষা যথেষ্ট ছিল। এটা কি শিক্ষার মর্যাদা? এটা কি শিক্ষার কথা যে তাহলে জাতিসত্তার দাবিটাকে মানে পায়ে মারে যা কিছু করে মানে পায়ে লেসে আর আমি নিজেকে দেখাবো প্রমোশনের জন্য, সরকারের কাছে সুনাম পাওয়ার জন্য যা খুশি করা যায়।
এটা কি জেলা পুলিশের পক্ষ থেকে?
এটা জেলা পুলিশ করছে এখন, জানি না কত দূর কি করছে। আমি তো দেখতে পাচ্ছি আমার সঙ্গে ব্যক্তিগত হট্টগোল অনেক হয়েছে, আমি কথা বলেছিলাম, ঠিক আছে দেখা দেখি হবে, আর কোনো নেই।
কিন্তু জেলা পুলিশ, রেল পুলিশ তো পুরো একদম তারা ইয়ে রয়েছেন যে কোনোভাবে আপনাদেরকে এই আন্দোলনটা করতে দেবে না।
আপনি ওটা আন্দোলন আমরা রেল টিকবো টিকবো টিকবো,
তো যদি এখানে এইভাবে যদি ধমক বা ভয় দেখানো হয় তাহলে কি?
আমরা তো নামবো ওখানে, আমরা কোন যুদ্ধ করতে যাচ্ছি? আর কত পুলিশ দিবে? রেল লাইনটা গোটা পুলিশে দিবে, গোটা রেল লাইনটা পুলিশ কথা বলবো কথা, তাহলে নাই যাবো। যদি গোটা পুলিশেই থাকে ঘটনার মতন, কোনটা যাবো? আমরা বলছি অত ওটা করতেই পারবে, যত কিছু করছে ফোকাস করুক, আমরা এটা পড়বা নাই করি।
আচ্ছা, এই যে আপনি 30টা পয়েন্ট বলছিলেন পুরুলিয়া, তো কোন কোন জায়গায় করছেন আপনারা?
আমাদের হচ্ছে আদ্রা শুরু হইলো, আদ্রা, ইন্দ্রবিল, জয়চণ্ডী, রামকানালি, মুরাড্ডি শাখা, রুকনি, সাঁওতালডি, গড়দুবেশ্বর, আনাড়া, বাগালিয়া, কুস্তাড়, ছড়রা, পুরুলিয়া, টামনা, কাঁটাডি, উর্মা,
হ্যাঁ, এই ওইখান
বরাভূম,
যাবো, খাবো আর বেরোবো।
বারোবাঞ্জা, আর কি বলে
এখন একটা বাজে না, একটাই বেজে যাবে, বেরোবো।
হ্যাঁ না না গৌরীনাথ ধাম, আর বারোবাঞ্জা, পুটশিলা, ঝালদা, তুলিন,
ঠিক আছে, ফোনে পাঠান না, তাও আমি বলছি। হ্যাঁ,
আপনার মেইন জমাটটা কোন জায়গায় হবে?
ওরকম ম্যান জমাইতে না,
মানে 30টি স্টেশনে তাহলে
আচ্ছা দেখে নিতে হবে।
সুইসা বাঘমুন্ডি, সুইসা বাঘমুন্ডির মধ্যে, আর এটা হচ্ছে ডামরুঘুটু, পুন্দাগ,
পুরা গুরুত্ব দিচ্ছি, পুরো গুরুত্ব দিচ্ছি।
জোরে বলুন।
রাধাগাঁও, নিমপুরা, ওগুলো আছে বিহার, মেদিনীপুরের, মেদিনীপুর আছে নিমপুরা, কলাইকুণ্ডা, সরডিহা, তারপরে হেমাশুলি, তারপরে মেদিনীপুর, তারপরে গোদাপিয়ালসোল, ভাদতলা, শালবনি আর চন্দ্রকোনা রোড, ঝাড়গ্রাম।
আচ্ছা, কিভাবে প্রস্তুতি নিচ্ছেন? রাস্তা মাত্র 3 দিন।
প্রস্তুতি কি? তার জন্য আমরা গাড়ি ঘোড়া ছেলেরা করবে, আমরা যাবো, সবাই গাড়ি করে করে যাবো।
হ্যালো,
এটা হচ্ছে যেখানে হ্যাঁ হ্যাঁ, ও আর গায়ে গায়ে আজ আর কাল দুদিন মশাল মিছিল, প্রত্যেককে বলা হচ্ছে দুদিন গায়ে গায়ে মশাল মিছিল।
মশাল মিছিলের কথা বলছেন, মশাল মিছিলের কথা কত মানুষের জমায়েত হবে আশা করছেন? গতবার আমরা তো
এটা তো একটা জায়গায় হচ্ছে না, প্রত্যেক জায়গায় তো হবে, এটা তো আমাদের যেমন হয় তেমনি হবে।
মানে জাতীয় সত্য আন্দোলন আপনার কোনোভাবে সরে আসছেন না এটা,
না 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 না, কোনোতেই কোনোতেই কোনো বিশ্বাসঘাতক হবে না। জাতির কাছে বিশ্বাসঘাতক হবো যদি আমি ছাড়িয়ে দিই, ওখানে তুলে দিই, তাহলে বলবেন প্রদীপ মাত্র বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক হবে না।
তাহলে এবারে কি মানুষ আদায় হবে?
যে
আদায়ের কথাটা আবার কেন? সেটা সরকারের কাছে আছে, ওটা তার মানে ইয়া করে নেওয়া যায় নাই, জোর করে তো নেওয়া যায় না ওটা।
কমেন্ট জাস্টিফিকেশন পাঠালে দেখ আমাকে
সরকারের কাছে আমরা তো দাবি জানাবো, লড়াই করছি, লড়াইয়ের মাধ্যমে করছি। ওরা যদি
এরকম রাজনৈতিক যারা রয়েছেন বিজেপি বা তৃণমূল, তারা কি
আমাদের কোনো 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 নেতৃত্ব এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি, নেতৃত্ব আসে নাই। আমরা বলেছিলাম আর সবাইকে জানাচ্ছি। তবে কিন্তু একমাত্র আজসু পার্টির এবং কি জয়রাম মাহাতো ওরা সরাসরি লোককে নাম পুরা, এটা মানে একদম এখানে আসবেন না, নিজের নিজের এলাকায় সব লোককে বলে দিয়েছে, ওরা নামে গেছে, ওর তো পা ভেঙে গেছে, এরকম ব্যাপার আছে।
জয়রাম মাহাতো কি আসুন পুরুলিয়াতে?
সবাই লড়ছে, একমাত্র বিজেপি এখনো বেরাই নাই। আর বিজেপির কুর্মী মাহাতোরা, তবে আমি বলেছি ওরাকে যে তো কুর্মীর মাহাতোর কলঙ্কর তালিকায় নাম দিবে কেন, সবাই অংশগ্রহণ করা দরকার।
আপনি বলছেন একটা কথা যে বিধানসভা যদি এতে
হ্যাঁ, যদি ওরা এরকমই করে তো আমারও দেখবার আছে না, সেটা শেষ দেখা দেখবো 2026-এর ভোটে।
26-এর বলতে
একদম আমাকে মমতা ব্যানার্জি নিজে বলেছিল যেটা দেখবেন। আমি কিন্তু নিজেকে সুস্থ মস্তিষ্কে বলেছিলাম, যদি আপনি পাঠান দেন আমাদের কমেন্ট জাস্টিফিকেশন, আমরাও দেখবো, কোনো চিন্তা নেই। কিন্তু যদি না না আপনি দেখেন তো আমরা দেখব।
এখন পাঠাচ্ছি, এখানে তুলে।
আচ্ছা, এখানে তো আরো অন্যান্য যে আরো আদিবাসী রয়েছেন, তাদের অনেকে বলছেন যে যদি আপনার কুড়মি সমাজকে মানে আদিবাসী আর এসটি
ওরা বোকা লোকের কথা, ওগুলো বোকা লোকের কথা, ওরা কোনো বোঝানি জানে। ওরা কোথাও কি ভারতবর্ষের সংবিধানে কোথাও কি লেখা আছে যে কাউকে এসটি হলে কারো সুপারিশের দরকার আছে? এগুলো ফালতু লোক, এগুলো জানা নাই, কোনো বোঝা নাই। ওগুলো ওরা অনেক পড়তে হবে, জানতে হবে, অনেক জানতে হবে। এই বিষয়টা জানে না ওরা, তা বলতে হবে, তাই জন্য বলছে। আমাদের কর্মীদের এসটি হওয়ার জন্য সব গ্রাউন্ড আছে, সব কিছু আছে। এটা পলিটিক্যাল কারণে কোথায় করতে হচ্ছে।
এই যে পুজোর আগে হঠাৎ করে যে আবার রেল আন্দোলন যদি শুরু হয়, ঠিক আছে, তো বহু মানুষের তো একদিকে যেমন যাতায়াত অসুবিধা হবে।
হ্যাঁ, ওটা ক্ষমা চাইছি সব, মানে কিছু তো ভালো করতে গেলে কিছু খারাপ। আমি কিন্তু প্রত্যেক জাতির জাতীয়তার জন্য লড়ছি এবং ওদেরও বলছি, ওদের কুসংস্কার আছে, কুপ্রথা আছে, আমি সবার জন্য বলছি। আজকে যখন বাউরিরা, রাজোয়াররা, বাগতিরা সবাই এসেছে, ওরাও আগায় এসেছে। আমাকে ওরা বারবার বলেছে, আমাদের এখানে অনেক সাঁওতাল নেতারা আমার পক্ষে লিখছে, আমাদের আদিবাসীর জন্য লিখছে, অনেক সাঁওতাল নেতা, অনেক ভূমিজ নেতা আমাদের পক্ষে আসে এবং এখনো লিখে যাচ্ছে, ওরা এখনো লিখে যাচ্ছে। এই জন্য আমি বাউরি, বাগতি, রাজোয়ার, ভূঁইয়া, ঘাটোয়াল সবার কাছে আমার আবেদন রইল, কিছু ক্ষতি, কিছু মানে মানে ডিলের জন্য দুদিন কতদিন হবে, কতদিন আবার কি মানে বসেই থাকবো? 2-3 দিন, 4 দিন, 5 দিন থাকবে, সরকার আমাদের সাথে আলোচনা বসে ছাড়ি।